আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখতেই পারছেন সুন্দর একটা পরিবেশ। আজকে আপনাদেরকে সুন্দর একটা পরিবেশের জায়গায় নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি আজকে ভালোই লাগবে আপনাদের। ঈদের উপলক্ষে কোথায় ঘুরতে গিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। অবশ্যই এটা রোজার ঈদে ঘুরতে গিয়েছিলাম, সেই একটু শ্যুট করে নিয়ে এসেছি, সেটাই আজকে আপনাদের মাঝে আপলোড করতেছি।
পিছনে থাকা।
কোরবানি দিয়ে কোথায় ঘুরতে গেলাম সেটাও আপনাদের মাঝে আপলোড করব।
সামনে দাঁড়াও, এই একটা ছবি ওঠাবেন তোমারে, অনেক সুন্দর।
যদি আমার পাশে থাকুন আশা করি আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, ঢাকার বিশেষ করে একটা নাম আছে এই মানে যে জায়গায় ঘুরতে গিয়েছি সেই জায়গার ভিডিও আপনাদের মাঝে আসবে। আর আমি কিন্তু ঈদের ভিডিও আপনাদের মাঝে এখনও ছাড়ি নাই, ঠিক আছে? আমি ছাড়বো, আমি খুব অলসতা হয়ে গিয়েছি, তাই ভিডিওটা গুছাইয়া যে আপনাদের মাঝে ভয়েস দিয়ে ছাড়বো সেই এনার্জিটা আমার নাই, কারণ আপনারা তো বুঝতেই পারছেন ঈদ বলে কথা, অনেক প্যারার উপরে ছিলাম, তার জন্য আপনাদের মাঝে ছাড়া হয় নাই। তো আমি যতটুকু পারি শর্ট শর্ট আপনাদের মাঝে শেয়ার করি, বা আসলে থেকে ভিডিও আপলোড না করলে আমার ভীষণই ভালো লাগে না। একটা পাগল টাইপের মানুষ আমাকে বলতে পারে, মানে এটার প্রতি আমার একটা নেশা, অনেক পাগল হয়ে গিয়েছে। কালকে রাত্রেবেলা, কালকে দিনের বেলা ভিডিও আপলোড করে নাই, কালকে দিনের বেলা ঘটনা বলতেছে, কালকে দিনের বেলা ভিডিও আপলোড করে নাই, যদি 8টার পরে ভিডিও আপলোড করি, পায়েস রান্না করছিলাম সেই দিয়েই একটুখানি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে ছাড়ছি, তাহলে আমার ভালো লাগে না, কী করবো বলুন? যেটা মনে চায় সেটা করা উচিত। তো আমার মনে চাইছিল করতে, তাই কালকে 8টার পরে আপনাদের মাঝে ভিডিও আপলোড করে দিলাম। আমি জানি না ইউটিউব আমাকে কি পাগল করছে, আল্লাহই জানে। মানে একটা সত্যি কথা বলবো, কালকে সারাটা দিন মনটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কালকে অনেক কান্না করছি যে মানুষ কেন এত কাঁদায় সেটাই জানি না, বা কাঁদতে কাঁদতে মনে হয় চোখের পানি শেষ হয়ে গেছে, তবুও কান্নাই আসে। ঠিক আছে, পানি খেলে আবার পানি হয়, ওই পানি বের হয়।
দাঁড়া দাঁড়া শারমিন।
তো আপনাদেরকে কি বলবো, আমাকে একজন বলেছে যে ইউটিউবে যে কাজ করতেছে, হ্যাঁ, ইউটিউবে নাকি আমি কোনোদিন ভাইরাল হবো না। আপনারা বুঝবেন আমার কথাটা, ঠিক আছে? অবশ্যই বোঝার চেষ্টা করবেন। ইউটিউবে আমি কখনো কোনোদিন ভাইরাল হব না। তারপরে বলেছে যে আমার মেয়ে, সে আমার মেয়েকে নিয়ে বলছে। এবার চিন্তা করেন, আমার মেয়ে মানে হ্যাঁ, তার বয়স হইয়া সে একবার হাঁটুর বয়সী হইয়া একদম বুড়া হইয়া যাবে, তবু ইউটিউবে ভাইরাল হবো না। আর আমি কি হমু সেটা আপনারা বলেন।
আ এমন বুড়া বেটে উঠেনি, এমন বুড়া বেটিটা উঠেনি।
আমি নাকি একদম বুড়া হয়ে একদম মৃত্যু হয়ে যাবে, মানে মাটির নিচে চলে যাব, আর আমার মেয়ে একবারে বুড়া হয়ে যাবে।
দেখো বেটিটা, ও বেটিটা এটা মানাইছি না বেটিরে, এই বেটিটা।
মানে কথাটা হচ্ছে যে মেয়ে, আমার যে মেয়ে লালন পালন করতেছে সে একবার বুড়া হয়ে যাবে, আর আমি ইউটিউব করতে করতে একবার কবরে চলে যাবো।
আমি উঠতে থেকে একটা ট্রেনে বাবার ভালো লাগছে।
হ্যাঁ, আমি কোনোদিন ভাইরাল হবো না। আসলে বলুন তো আপনারা, এটা কি সত্যি হবে? আমার জীবনে শখটা কি পূর্ণ হবে না? আমার মনের আশা কি ইউটিউব বুঝবে না? আমার যে এত শখ, এই শখ আমি কিভাবে আপনাদেরকে বলবো, কিভাবে ক্যামেরা বন্দি করবো, কিভাবে শেয়ার করবো? আর বর্তমানে মানুষ বুঝি না, অনেক ব্লগারের সাথে দেখা হয়, আপনারা জানেন না, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, অথচ কেউ দিকে একটু তাকাও না পর্যন্ত, একটু কথা বলো জাস্ট। অতীতের সম্বন্ধে আমার জানতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে। কাছের মানুষ মানে ইউটিউবিং যারা করে তাদের সাথে কথা বললেই এর সম্বন্ধে তারা বুঝবে এবং পরামর্শ দিবে। হ্যাঁ, তো আমি অনেকেই চাই কথা বলার জন্য, হ্যাঁ, কিন্তু কথা বলতে পারে না। এক আপু ছিল, উনিও ভিডিও করতে করতে হাঁটতেছিল। ভাবলাম যে ওনাকে বলবো, উনি হয়তো ব্লগার, ঠিক আছে। ব্লগার না হলে কিন্তু কেউ ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করতে চায় না, ঠিক আছে। সে বাহিরে গেছে, বাহিরের পরিবেশটা দেখার মানে উপভোগ না করে সে যদি ভিডিও করে, অবশ্যই না তার একটা স্বার্থ আছে। স্বার্থ ছাড়া তো কেউ ভিডিও করবে না, তাই না? তো আমার সাথে ছিল। তো এই যে দেখেন, এরা দেখা নিয়মিত আমি ভয় পেয়ে গেছিলাম অনেকটা দূর থেকে, বুঝছেন? অনেকটা দূর থেকে যখন দেখছি, দেখি যে শুধু পাগুলা দেখা যাচ্ছিল, তাই আমি ভয় পেয়ে গেছিলাম কাছ থেকে যেখানে। তো এই অবস্থা দেখে তো ভয় পেয়ে গেছি। যাই হোক, তো আমার জানতে ইচ্ছা করে যে আমি আসলে কি ভাইরাল হব, হতে পারবো। আসলে ইউটিউবে এতদিন যাবৎ কাজ করতেছি, কিচ্ছু না, হুতাশ ছাড়া আর কিচ্ছু না। মানুষ তো দিনে দিনে এসে রাতারাতি ভাইরাল হয়ে যায়, কত সুন্দর করে আনন্দ জীবন কাটায়, কত কিছু পায় ইউটিউব থেকে পায় বললে তো তারা জীবনটা এত সুন্দর হয়, এত সুন্দর রঙিন হয়, হাতের মধ্যে থাকে সবকিছু। কোন মেয়েটাই না চায় নিজের টাকা ইনকাম করতে বলুন তো, নিজের টাকা ছুঁয়ে দেখতে, তার ফ্যামিলিকে দিতে, তার ফ্যামিলি যাই থাকুক যেমনই থাকুক, সবার ফ্যামিলি তো আর এক না। আমার জীবনে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল, ঠিক আছে, আমি নিজে কিছু করব, ঠিক আছে। এটা আমার কোনো দিনই আমার দ্বারা সম্ভব না। আমি একটা বৃদ্ধ, মানে আমার মনে হয় আমি পারবো না কোনোদিন, আমি জানি না ইউটিউব আমাকে, মানে ইউটিউব আমি ছেড়ে দেবো আগের পরে চিন্তা ভাবনা করছি। তো আপনারা যারা পছন্দের আপুরা, ভাইয়েরা, আমার ভাই বোনরা আছেন, তারা অবশ্যই আমাকে জানাবেন, উপদেশ দিবেন। আপনাদের উপদেশ আমার অনেক ভালো লাগে শুনতে, আপনাদের কমেন্টস পড়তেও আমার একদম ভালো লাগে। ঠিক আছে, আপনারা বলবেন কি করব, ইউটিউব কি ছেড়ে দেব না কতদিন আশা নিয়ে থাকবো। একটা কাজ করলে তো কাজের বিনিময়ে কিছু পেতে হয়, তাই না? তাহলে কিন্তু কাজের একটা উৎসাহ লাগে। যেমন একটা রান্না, আপনি রান্নাটা করলেন, রান্নাটা যদি ভালো হয়, খেয়ে আরেকজনকে যে খাওয়ালেন সে যদি খেয়ে তৃপ্তি পায়, সে কাজ করে এসে যদি খাবারটা খেয়ে তৃপ্তি পায়, যদি ভালো বলে, আপনার কত ভালো লাগে বলেন? তো এমনই আমি যে কাজটা করতেছি, কাজের বিনিময়ে যদি আমি কিছু পারিশ্রমিক পাই, তাহলে আমার একটা অন্যরকম একটা ভালো লাগে কাজ করবো, ইউটিউবে কাজ করতে আরও উৎসাহ জাগে। সত্যি কথা বলতে ভিডিও করা কিন্তু বহুত কষ্টের কাজ, যে আপুরা করে, এটার প্যারাটা যে আপুরা নিছেন তারাই অন্তত বুঝবেন। ভিডিওর মাধ্যমে অনেক কাজ করতে হয়, ভিডিও করতে হয়, অনেক কষ্ট করতে হয়। দেখা গেছে একটা রান্না, এমন সময় একটা রান্না পট করে আপনি রান্না করতে পারেন, হ্যাঁ, বসে হইতে পারেন, কিন্তু ক্যামেরা ধরার কারণে, ভিডিও করার কারণে আপনার রান্নাটাকে ভালো করে গুছিয়ে তারপরে রান্না করতে হয়। বিশেষ করে আমি তেমন একটা গুছাই না, আমি অত গুছাতে চাই না, আমি যেরকম ওরকমভাবেই তুলে ধরি। যাদের ভালো লাগবে দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না, সে আশা করি। তবে আত্মবিশ্বাস আছে, ঠিক আছে, একটা যেটা কাজ করে কাজের প্রতি তো অবশ্যই একটা বিশ্বাস আছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এই বছরটা আমি ইউটিউবে কাজ করব, তারপর যদি শরীর যদি কুলায় তাহলে করবো, না হলে করবো না, কারণ এইগুলো একটা বহুত প্যারা, হ্যাঁ, বহুত প্যারা বলতে পারেন আপনারা, ঠিক আছে। তো লেচু খেতে কার না ভালো লাগে? লেচুর সিজন কিন্তু চলে যাচ্ছে, অবশ্যই লেচু খাওয়ার যারা বাকি আছেন এখনো ভালো, মানে এক দুবার তো অবশ্যই খাওয়া হচ্ছে, যে আরেকবার খাইতে চাইতেছেন লেচু অবশ্যই আরেকবার নিয়ে এসে খাবেন। এখনো বাইরে লেচু আছে ঢাকাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে অনেক কথাই বলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করবেন অবশ্যই, আর ভুলটা আমাকে ধরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।